তান্ত্রিক ও ডাকিনী।
ঝড়ো রাত, আকাশে কালো মেঘ, বিদ্যুৎ চমকাচ্ছে মাঝে মাঝে। বাঁশবনের ফাঁক দিয়ে দেখা যায় এক বিধ্বস্ত চৌচালা ঘর। তারানাথ তান্ত্রিক দাঁড়িয়ে আছেন ঘরের সামনে, কাঁধে জড়ানো আলখাল্লা, হাতে রুদ্রাক্ষের মালা। চোখে গভীর এক জিজ্ঞাসা, এখানে কে ডাকে তাকে? বছরের পর বছর ধরে তারানাথ তন্ত্রসাধনায় সিদ্ধি লাভ করেছেন। বহু অলৌকিক ঘটনার সাক্ষী তিনি। কিন্তু আজকের রাতটা অন্যরকম। অশরীরী এক কণ্ঠ তাকে এই নির্জন গ্রামে ডেকে এনেছে। ঘরের ভেতরে প্রবেশ করতেই এক ভয়ঙ্কর দৃশ্য। একটি বিবর্ণ কঙ্কাল খাটের ওপর পড়ে আছে, আশপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা পোড়ানো দ্বীপ, শুকনো বেলপাতা আর মাংসের টুকরো। আচমকা পেছনে থেকে এক ঠান্ডা বাতাসের ঝাপটা। তারানাথ ধীরে ধীরে ঘুরে দাঁড়ান। চোখের সামনে দাঁড়িয়ে এক কালো ছায়া, লম্বা এলোমেলো চুল, চোখে আগুনের মতো জ্বলজ্বলে দৃষ্টি, শরীর থেকে বের হচ্ছে ধোয়ার মতো কুয়াশা। কে তুমি? কণ্ঠে দৃঢ়তা তারানাথের।
আমি চন্দ্রকলা।
তারানাথ বুঝতে পারেন, এটি কোনো সাধারণ আত্মা নয়, ভয়ানক শক্তিশালী ডাকিনী, বহু বছর ধরে এখানে বন্দী। চন্দ্রকলা বলতে থাকে।
অনেক বছর আগে এই গ্রামের জমিদার আমায় ঠকিয়ে হত্যা করেছিল। প্রতিশোধ নিতে চেয়েছিলাম, সেই জমিদারকে পাইনি, তার বদলে ১০০-র বেশি গ্রামবাসীকে হত্যা করেছি, ছোট ছোট বাচ্চাদের নিয়ে গেছি জঙ্গলে বন্দি করেছি, সেই জমিদারের অর্ধেক বংশকে নির্বংশ করেছি, তবুও জমিদার এই গ্রামে ফিরে আসেনি। কিন্তু এক তান্ত্রিক আমাকে এই বাড়িতে বন্দি করে রাখে। আমি মুক্তি চাই, তাই এখন আমার একমাত্র প্রতিশোধের রাস্তা হচ্ছে মুক্তি। মুক্তি পেয়ে আমি জমিদারের থেকে প্রতিশোধ নেব।
তারানাথ চোখ বন্ধ করে মন্ত্রোচ্চারণ শুরু করেন। চারদিকে বাতাস আরও ভারী হয়ে ওঠে, ঘরের কোণ থেকে কালো ছায়ারা বের হতে থাকে। ও হ্রিং বগলা চামুণ্ডায়ই নমঃ। মন্ত্রের শক্তিতে পুরো কুটির কাঁপতে থাকে। ডাকিনী চিৎকার করে ওঠে, আমার মুক্তি দাও, না হলে তোমারও মৃত্যু অনিবার্য। তারানাথ জানেন, ডাকিনীর মুক্তি মানে আরও ভয়ঙ্কর বিপদ। ডাকিনী বুঝতে পারে তারানাথ তাকে মুক্তি দেবে না, বরং তাকে শেষ করে দেওয়ার চিন্তা করছে। তখন সে ধীরে ধীরে এগিয়ে আসল ও তার গলা টিপে ধরল। এই ডাকিনী ছিল প্রচণ্ড শক্তিশালী। তারানাথের যখন দম বন্ধ হবার অবস্থা, তখন তারানাথ দেখতে পেল অপর প্রান্ত থেকে অনেকগুলো নারী পুরুষের সাদা আলোর মতো আত্মা বার হয়ে আসল এবং ডাকিনীকে জড়িয়ে ধরল। তারানাথ তখনই তার মোক্ষম চালটি চালল। তিনি পবিত্র গঙ্গাজল ছিটিয়ে দেন ডাকিনী উপর। মুহূর্তেই আগুনের ফুলকি ছড়িয়ে পড়ে, আর ডাকিনী এক বিকট চিৎকার দিয়ে মিলিয়ে যায় ধোয়ার মধ্যে। এখন তারানাথ বুঝতে পারল কারা তাকে ডেকেছিল এই জঙ্গলে। সকাল হলে গ্রামবাসীরা এসে দেখে ভাঙা কুটিরের ধ্বংসস্তূপের মাঝে পড়ে আছেন তারানাথ, চোখ বন্ধ, ক্লান্ত। কিন্তু তার ঠোঁটে এক রহস্যময়ী হাসি, এক ভয়ঙ্কর শক্তিকে জয় করার তৃপ্তির হাসি।